বাংলাদেশ বনাম সংযুক্ত আরব আমিরাতের মধ্যকার আজকে দ্বিতীয় টি-টোয়েন্টি ক্রিকেট ম্যাচে আপনাকে স্বাগত। অল্প কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশ বনাম সংযুক্ত আরব আমিরাতের মধ্যকার আজকের দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচের খেলাটি শারজা স্টেডিয়াম থেকে কিন্তু শুরু হবে। টস কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই হবে এবং আজকের ম্যাচে বাংলাদেশ যদি টসে যেতে বাংলাদেশ কিন্তু অবশ্যই আগে ব্যাটিং করবেন এবং বাংলাদেশ একটা বড় স্কোরের দিকে কিন্তু অবশ্যই যাবেন। এবং সেই ক্ষেত্রে বাংলাদেশের যারা প্রথম সারির যারা ব্যাটসম্যান রয়েছেন, বিশেষ করে তানজিদ হাসান তামিম তিনি খেলছেন, পারভেজ হাসান ইমন এবং লিটন কুমার দাস, তাওহিদ হৃদয় এবং মাহাদি হাসান। তো এই যে প্লেয়ার কয়জন রয়েছেন, পাঁচ ছয়জন প্লেয়ার রয়েছেন উপরের সারিতে, তাদেরকে অবশ্যই একটা গুরু দায়িত্ব নিয়ে কিন্তু তাদেরকে ব্যাটিং করতে হবে এবং ভালো ব্যাটিং করতে হবে। বিশেষ করে তানজিদ হাসান তামিমকে ভালো করতে হবে। পারভেজ হাসান ইমন গত ম্যাচে তিনি ভালো করেছেন, ধারাবাহিকতা বজায় রাখলে তিনি আজকেও ভালো করার চেষ্টা করবেন। লিটন কুমার দাস ক্যাপ্টেন হিসেবে তার একটা দায়িত্ব রয়েছে, একটা ফিফটি করা অথবা চল্লিশ পঞ্চাশ রান একটা করা, এরকম একটা বিষয় তাকে করতে হবে আর কি। তাওহিদ হৃদয়কে ভালো খেলতে হবে সবসময়ের জন্য, বিষয়টি অবশ্য মনে রাখতে হবে। জাকের আলী অনিক তিনি মারমুখী প্লেয়ার রয়েছেন, তাকেও অবশ্য ভালো করতে হবে। শামীম হোসেন পাটোয়ারি তিনিও ভালো খেলেন, সুযোগ পেয়েছেন, এই দলগুলোর সঙ্গে অবশ্যই ভালো করতে হবে। তানজিদ হাসান, তারপর হচ্ছে তানজিম হাসান সাকিব রয়েছেন, তিনি অবশ্যই ভালো বোলিং করবেন। তারপরে হচ্ছে আজকে রিশাদ হোসাইন হয়তোবা আজকে জায়গা পাবেন একাদশে, তাকে অবশ্যই ভালো করতে হবে। হাসান মাহমুদ রয়েছেন এবং শরীফুলের পরিবর্তে আজকে হয়তোবা তাসকিন আহমেদ, মুস্তাফিজের পরিবর্তে হয়তোবা আজকে শরীফুল একাদশে জায়গা পাবেন। তো সব মিলিয়ে বাংলাদেশ দল অবশ্যই ভালো করবে এবং তাদেরকে ভালো করতে হবে, এটাই হলো সবচাইতে একটা বড় বিষয়। বাংলাদেশ দলের জন্য শুভকামনা, আশা করি বাংলাদেশ দল অবশ্যই জিতবে এবং বাংলাদেশ দল ভালো করবে। সবসময়ের জন্য বাংলাদেশ দলের জন্য শুভকামনা। এবং আজকে বাংলাদেশ একটা বড় স্কোরের দিকে যাবে। যারা বলার রয়েছেন তারা ভালো বোলিংয়ের মাধ্যমে অল্প রানের মধ্যেই যেন সংযুক্ত আরব আমিরাতকে মানে আটকাতে পারেন সেই রকম বোলিং করবেন। শারজার মাসে বাংলাদেশ একটা ভালো রান পেয়েছেন, আজকে দ্বিতীয় ম্যাচ, আজকে অবশ্যই বাংলাদেশ একটা ভালো রান পাবেন। তো এই আশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম।